তৃতীয় ওভারের ঘটনা ছিল। ওই ওভারে দারুণ বোলিং করেছেন তানজিম হাসান সাকিব। দুই উইকেট নিয়ে কোনো রান দিয়ে মেড ইন ওভার করেছেন। তাই তো একটু খেপেই গিয়েছিলেন নেপালের অধিনায়ক। নেপালের অধিনায়ক কিছু একটা বললে ব্যাপকভাবে আগ্রাসী হয়ে পড়েন তানজিম সাকিব। তিনি তেড়ে যান নেপালের অধিনায়ক রোহিত পাউডেলের দিকে, কেননা একে অপরের সঙ্গে তর্ক হচ্ছিল এবং একে অপরের দিকে তেড়ে যাচ্ছিল। এক পর্যায়ে কাছাকাছি এসে একে অপরকে ধাক্কা দিয়ে বসেন, আর যেটা নজর কাড়ে আম্পায়ারদের। শেষ পর্যন্ত আম্পায়ার এবং সহ ক্রিকেটাররা দুজনকে সরিয়ে নিয়ে যান। তবে তাতেও যেন থামছিল না তাদের আগ্রাসন। তাই তো আম্পায়াররা এই বিষয়টাকে ভালোভাবে নেননি। বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ডেকে বিচার দিয়েছেন এবং তানজিম সাকিবকে আগ্রাসী হতে মানা করতে বলেছেন, কেননা একটু বেশি আগ্রাসী হয়ে পড়েছিলেন তানজিম সাকিব। অপরদিকে নেপালি অধিনায়ক তো আছেনই, তাই তো একে অপরকে ধাক্কা দিয়ে বসেন। তর্কাতর্কি পর্যন্ত ঠিক ছিল, কিন্তু একে অপরকে ধাক্কা দেওয়াটা, হাতাহাতি পর্যায়ে যাওয়াটা খুব খারাপ হয়ে গেছে। অবশ্য এরপরের ওভারে এসেই জবাব দিয়েছেন তানজিম সাকিব। নেপালের অধিনায়ককে ফিরিয়ে নিয়েছেন প্রতিশোধ। তাই তো বিশ রানের মধ্যেই নেপাল হারায় তিন উইকেট এবং তিনটি উইকেটই নিজের দখলে করে নেন তানজিম সাকিব। ষোলোতম ওভারে মাহমুদুল্লাহ রিয়াদ খরচ করেন বারো রান। তাতে ব্যাপক বিপদে পড়ে যায় বাংলাদেশ, কেননা শেষ চব্বিশ বলে প্রয়োজন ছিল তিরিশ রান। তখনও পঞ্চাশ রানের পার্টনারশিপে ব্যাটিং করছে নেপালের দুই ব্যাটার। আর সতেরোতম ওভার করতে এসে মুস্তাফিজুর রহমান দুর্দান্ত দুর্দান্ত খেলতে থাকা কুশাল মাল্লার উইকেটের পাশাপাশি মুস্তাফিজুর খরচ করলেন ওই ওভারে কেবল এক রান। তাই তো শেষ আঠারো বলে নেপালের প্রয়োজন উনত্রিশ রান। ম্যাচে ফিরিয়ে দিয়েছেন মুস্তাফিজ। কাজটা এবার সেরে ফেলবেন তাসকিন আহমেদ। তবে প্রথম বলেই তাসকিন ছক্কা খান, হতাশ হয়েছিলেন সবাই। নিজের পঞ্চম বলেই আবার উইকেট নিয়েছেন। তাতে ওই ওভারটাতে তাসকিন আহমেদ খরচ করেন কেবল সাত রান এবং তুলে নেন একটি উইকেট। তাতে শেষ বারো বলে প্রয়োজন ছিল বাইশ রান। এমন সময় মুস্তাফিজুর রহমানের আরও দুর্দান্ত বোলিং। উনিশতম ওভার করতে এসে মুস্তাফিজুর রহমান কোনো রান না খরচ করেই তুলে নেন একটি উইকেট। তাতে একেবারে ম্যাচ থেকে ছিটকে পড়ে যায় নেপাল। শেষ ওভারে নেপালের প্রয়োজন ছিল ছয় বলে বাইশ, আর বোলিং করতে এসেই প্রথম দুই বলে দুটি উইকেট নিয়ে নেপালকে অল আউট করে দেন সাকিব আল হাসান। তাতে বাংলাদেশের নেপালের বিপক্ষে একুশ রানের জয়। উল্লেখ্য যে এর আগে প্রথমে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ অল আউট হয়ে গিয়েছিল মাত্র একশো ছয় রানের মধ্যেই। ঈদের এই সকালটা বাংলাদেশি সমর্থকদের জন্য ছিল সত্যি দুঃখজনক। তবে নেপালকে পঁচাশি রানের মধ্যেই অল আউট করে দিয়ে বাংলাদেশ ঈদে সমর্থকদের মনে হাসি ফিরিয়ে নিয়ে এসেছে। তাই তো প্রায় সতেরো বছর আগে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসরেই সুপার এইটে খেলেছিল বাংলাদেশ। এরপর মাঝের অনেকগুলো আসর খেললেও গ্রুপ পর্ব পার করা হয়নি বাংলাদেশের। এবার নেপালকে উড়িয়ে লম্বা সময়ের সেই আক্ষেপ মিটিয়েছে বাংলাদেশ। দুই হাজার সাত বিশ্বকাপের পর আবারও সুপার এইটে খেলার যোগ্যতা অর্জন করেছে চন্দ্রিকা হাতুড়ি সিংহের শিষ্যরা।